তুই যে এত ডাকছিস, তোকে আমি বিস্কুট দিলাম, তুই নিচ্ছিস না। মাছ হবে তবে তো মাছ দেব, চিকেন হবে তবে তো চিকেন দেব, তার আগে আমি কি করে দেবো তোকে? তোকে আমি দিচ্ছি, তুই নিচ্ছিস না, তাহলে একটু দাঁড়িয়ে যা, ডিম করব পাস্তার সাথে, তখন একটু পাবি। হ্যাঁ তখন একটু পাবে। বিস্কুট নিচ্ছ না তুমি, কি করব আমি? আর চার্লি দেখতে হবে না, দেখতে হবে না তোমার।
না না, উচ্ছে আছে কালকে ইয়ে উচ্ছে আলু চচ্চড়ি করে নিবি কালকে বুঝলি?
থাক, ও খাবে বলে বসে আছে মা। ও মা, ও খাবে বলে বসে আছে, তুমি খাও। হ্যাঁ
না, উচ্ছে আলু কুমড়ো দিয়ে অনেক দিন খাই না।
হ্যাঁ, উচ্ছে আলু কুমড়ো।
কুমড়ো দিয়ে আলু চচ্চড়ি দুবার।
এখন সব বন্ধুরা সব কোটাকুটি চলছে, কি রান্না বান্না হবে ওই সব কোটা রাখো তুমি, আমি ঝুড়িটা রেখে দিচ্ছি ফ্রিজে। সব কোটাকুটি চলছে এখন। আর এদিকে চার্লিকে খাওয়াবো বলে উঠিয়েছি, আর চার্লি পিলার দিকে চেয়ে রয়েছে। পিলা আমাদের দুদিন পর এসছে, বৃষ্টির জন্য আসতে পারিনি, কিন্তু বেচারা এমন টাইমে এসছে যে ওকে আমি না মাছ দিতে পারছি না মাংস। এবার ডিমটা যদি একটু পায় তো, থাকলে পাবে, না হলে আর কি করব। চার্লি চেয়ে রয়েছে। উড়ে গেলে তাহলে ও পিলা, হুম, এটা পিলা না, পিলা হলে এতক্ষণ নিয়ে নিত। পিলা আয়, আয় পিলা, আসো।
কুমড়ো দেখ
হ্যাঁ যা। পিলা এই তো নিয়ে নিয়েছে লীলা।
খুব ভালো, ঠিক আছে, সবাই নিয়ে নিয়েছে।
লীলা নিয়ে নিয়েছে। হ্যাঁ এই দেখো লীলা নিয়ে নিয়েছে কাজু। বন্ধুরা সকাল সকাল একটু চা বিস্কুট খেয়ে নিলাম, আর এখন একটু ব্রেকফাস্টে পাস্তা বানাচ্ছি। ওই এই পেনি পাস্তা রয়েছে আমার কাছে, এই পেনি পাস্তা দিয়ে অল্প করে বানাবো, একটু পাস্তা খেয়ে নেবো ব্রেকফাস্টে। আজকে রান্না বান্না দু রকম করব, আরো ছোট ছোট জিনিসপত্র রান্না আছে। যাই হোক তোমরা দেখতে থাকো আজকে। আর আজকে সকাল থেকে একটু, আজকে বিশ্বকর্মা পুজো, আর সকাল থেকে আকাশটা পরিষ্কার রয়েছে। কাল অবধি যেভাবে বৃষ্টি ফিষ্টি হয়েছিল, অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজো থেকেই আমাদের মানে ছোটবেলা থেকেই পুজো পুজো ভাবটা লেগে যেত। কেননা আগে আমাদের দুটো কারখানা ছিল এই দক্ষিণেশ্বরে, একটা হচ্ছে paper mill, Emami paper mill আর উইঙ্কো। এই দুটোর পুজো এত বড় করে হতো, বিশেষ করে উইঙ্কোর পুজোটা এত বড় করে হতো, চারিদিকে লাইটিং, চন্দননগর থেকে লাইটিং আসতো, লাইট ভাড়া করা হতো, সেই লাইটিং, তারপরে তোমাদের ওই নানা রকম সেই মিকি মাউস সেজে সেজে ঘুরে বেড়ানো, তারপরে কৃষ্ণের সমস্ত রাসলীলাটাকে সুন্দর করে মূর্তির মাধ্যমে সাজিয়ে দেখানো হতো। মানে বিশাল বড় করে পুজো হতো, মেলা বসতো। মানে বিশ্বকর্মা পুজোর লাইটিং দেখলেই মনে হতো যেন দুর্গাপুজো চলে এসছে। মানে ওই ফিলটা যে এখন এত মিস করি, মানে ছোটবেলাকার সেই সব স্মৃতি যেন চোখের মধ্যে যেন এখন ভাসছে। মানে আজকের দিনটায় দাঁড়িয়ে আমি মাকে বলছি যে মা, মনেই হচ্ছে না যে বিশ্বকর্মা পুজো, মানে যেভাবে গান চলতো, লাইটিং, দুদিন আগে থেকে মনে হতো যেন পুজো পুজো ভাব। তো যাই হোক, এখন দুটো কারখানাই বন্ধ হয়ে গেছে। উইঙ্কো তো অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছিলো, আর করোনার পর পেপার মিলটাও বন্ধ হয়ে গেছে। তো আর কি করা যাবে, সেই জন্য পুজো আশ্রাও এখন আর হয় না। মানে এত খারাপ লাগে মনটা, মানে সেটাই আমি সকাল থেকে মনটা একটু খারাপ করে বসেছিলাম, মায়ের কাছে বলছিলাম যে কত ভালো দিনগুলো ছিল সেই টাইমের, যে মেলা ঘুরতাম, বাবা তাড়াতাড়ি টিউশনি থেকে চলে আসতো, আমি তখন তো ছোট স্কুলে পড়ি, মানে এত ভালো দিনগুলো কাটতো, কিন্তু এখন মানে একদম ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে, যেরকম ভাবে দিন যাচ্ছে সেভাবেই যেতে হবে। তো যাই হোক, এমনিতেও এই পুজোর একটা ইয়ে ছিল, তখন থেকে মনে হতো বেশ দুর্গাপুজো দুর্গাপুজো, আর এখন তো কিছু করার নেই। এবার এই তাই সকালবেলা একটু বসেছিলাম অনেকক্ষণ, মায়ের সাথে গল্প টল্প করছিলাম, তাই করতে করতে দেরিও হয়ে গেছে। মেয়েটা আজকে এসছে, কাজকর্ম করে দিয়ে গেছে, আর এখন সেই সাড়ে নটা বেজে গেছে, এখনো আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়নি। ওই সব গল্প করতে করতেই বেলা হয়ে গেছে। তো মা বলল যে ঝপঝপ করে তরকারিগুলো কেটে দিচ্ছি, তুই ব্রেকফাস্টটা আগে বানিয়ে নে, তারপরে দুপুরের রান্নাগুলো শুরু কর। আর মেয়েটা তো কাজ করে চলে গেছে, তো মা চান করে গোপুর পুজোটা দিয়ে দেবে। আমি বললাম তোমায় ঠাকুর ঘরের পুজোটা দিতে হবে না, ওটা আমি দিয়ে দেবো, তুমি আপাতত আমার গোপুসোনাকে তুলে দাও তাহলেই হবে। তো এই হলো আজকের এবার দিন চলবে, দেখতে থাকো তোমরা আমার ব্লগ, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও যারা নতুনরা রয়েছে, একটু কমেন্ট করো। যাই হোক, চলো তাহলে আজকের দিনটা দেখতে থাকো।
বন্ধুরা, পাস্তা বানিয়ে নিলাম, একটু পাস্তা খেয়ে নিচ্ছি। নর্মাল ভাবে বানালাম, ওই যে বানিয়ে নিয়েছি।
দেখানো
এই মাকেও বানিয়ে দিয়েছি, মাও খাচ্ছে দেখো, মাও পাস্তা খাচ্ছে। আর ওদিকে চার্লি শুয়ে রয়েছে। চার্লির জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, দেখি ও খায় কিনা। তো এই হলো খাওয়া দাওয়ার পর্ব চলছে, এরপর রান্না বান্না শুরু করব আস্তে ধীরে। আজকে শুধু মার আর আমার মধ্যে শুধু বিশ্বকর্মা পুজো নিয়ে গল্প চলছে। মা মায়ের স্কুলের গল্প করছে। মায়ের স্কুল প্রতিষ্ঠা হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন, তাই জন্য ছুটি পেত স্কুলে। আর ওই স্কুলের চারপাশে কারখানা, সব জায়গায় পুজো হতো বড় করে। আজকে আকাশটাও ভালো, বেশ রোদ উঠেছে ঝলমলে। আগে তো বুড়ো থেকে বড় সব ছেলেরা ঘুড়ি ওড়াতো, এখন আর বড়দের মধ্যে সেই চল নেই, ওই বাচ্চাগুলোই যা একটু ঘুড়ি ওড়ায়। কালকে গেছিলাম কাকিমার বাড়ি, বাড়ির সামনে একটা দোকানে এই বিশাল বড় একটা ঘুড়ি, বিশাল বড় ঘুড়ি দোকানটায় সাজিয়ে রেখেছে। আগে এসব ঘুড়ি ওড়ানোর একটা যেন আকাশের দিকে তাকালে শুধু ঘুড়ি দেখা যেত।
যে মাঠ ছিল,
হুম,
এখন তো চারদিকে বড় বড় সব বিল্ডিং হয়ে গেছে।
আগে মাঠ ছিল চারিদিকে, সব বাচ্চারা ওড়াতো। এখন সব মাঠেই বিল্ডিং হয়ে গেছে। আমাদের তো এখানে বড় মাঠ ছিল, কলেজ পাড়ার মাঠ, কত কে ঘুড়ি ওড়াতো। এখন ওই মাঠও ছোট হয়ে গিয়ে সব কলেজেরই বিল্ডিং উঠে গেছে। আর বাচ্চাদের এখন এত পড়াশোনার চাপ দিয়ে দেওয়া হচ্ছে, কি ইংলিশ মিডিয়াম কি বেঙ্গলি মিডিয়াম, পড়াশোনার চাপ এত ছোটবেলা থেকে দিয়ে দেওয়া হয়, ওদের মন থেকে এই সমস্ত ব্যাপারগুলো যেন চলেই গেছে, যে ঘুড়ি ওড়ানো কাকে বলে, খেলাধুলো। এখন ওরা খেলাধুলা বলতে বোঝে মোবাইলে গেম। আমরা আগে কত কি খেলতাম, কুমির ডাঙা, লুকোচুরি, তারপরে কিতকিত খেলা, ইট ভেঙে ভেঙে, কানামাছি ভো ভো, কত খেলা খেলতাম। হুম। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার রান্না বান্নায় ঢুকবো, তখন আবার কথা হবে। মাও গোপুসোনাকে তুলে দিয়ে পুজো টুজো দিয়ে দেবে।
ব্রেকফাস্টটা খেয়ে নিয়েই প্রথমেই যেটা করলাম, বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানা তোলার কাজটা হয়ে গেলে অনেকটা বড় কাজ হয়ে যাবে। আর এদিকে আমি বিছানা তুলছি, আর এদিকে দেখো চার্লি বালিশ নিয়ে দুষ্টুমি করছে। আর ও এই রকম বালিশ নিয়ে মুখে করে টানতে টানতে কত বালিশের ওয়ার যে এরকম খুবলে খুবলে ছিঁড়ে দিয়েছে তার নেই ঠিক। আর ওই বালিশের ওয়ারটা অলরেডি একটু ফুটো করে দিয়েছে। কি আর করা যাবে, কত আর বালিশের ওয়ার চেঞ্জ করবো বলো তো, ওর দুষ্টুমির শেষ নেই। দেখো আমি বালিশগুলো ওই জন্য সরিয়ে সরিয়ে রাখছি। যাই হোক, এইভাবে ওর সাথে দুষ্টুমি চলতে চলতেই বিছানাটা চাদর মানে বিছানাটা গুছিয়ে ফেলছি।
এদিকে আমি আর দেরি করলাম না, মাছটা বসিয়ে দিলাম। পার্শে মাছের মাথা দিয়ে বেগুন আলু দিয়ে একটা ঝাল বানিয়ে নেবো, সেই জন্য পার্শে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর একদিকে মাও রান চান করতে চলে গেল। মা বলল যে আমি চান করে নিই আর ততক্ষণে তোর রান্নাটা হয়ে যাবে। আর মা চানটা করে গোপালের সেবাটা দিয়ে দেবে। তো রান্না করতে যতক্ষণ লাগবে লাগুক, ততক্ষণে মার পুজো হয়ে যাবে।
মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন সে তুই বুঝবে।
আমার আবার জানো তো রান্না করতে করতে একটু গুনগুনাতে ইচ্ছা করে, হয়তো তোমরাও কাজে কর্মে একটু তো গুনগুনাই গুনগুনিয়েই থাকো। তো আমিও একটুখানি রান্না করতে করতে গান ফান গেয়েই নিই। যাই হোক, তো রান্নাটা তো মানে চলছে, আর এদিকে মাও চান করে চলে এসেছে গোপালের সেবা দিতে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে।
এইদিকে আমারও রান্নাটা প্রায় হয়েই আসছে। দেখো বেগুন আলুগুলো বেশ সফট হয়ে গেছে। এরপর মাছটা দিয়ে বেশ গা মাখা করে নামিয়ে নেব। আর এটা তো দুপুরের রান্না হলো, আর রাতের জন্য গিলামেটে কষা বানিয়ে নেব, তাহলেই আমার রান্না হয়ে যাবে। গিলামেটে কষা দিয়ে রুটি ফুটি খেতে খুব ভালো লাগে, তাই জন্য রাতের জন্য গিলামেটে কষা। আর পটল না, কয়েকটা পটলও ভেজে নিচ্ছি, কারণ এই পটলগুলো অনেক দিন ধরে শুকিয়ে যাচ্ছিল, ওই জন্য কয়েকটা পটল আর একটা কাঁকরোল ছিল, সেগুলোকে ভেজে নিচ্ছি।
কি রে, তোরা দুজনেই চলে এসেছিস? হ্যাঁ,
রান্না হয়নি, চলে এসছিস কেন?
রান্না তো হবে।
আর এদিকে আমার দেখো মাংসটাও কষিয়ে একদম রেডি, দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে। তোমরা তো জানোই মাংস কষালে আমি একটু শেষের দিকে আদা গ্রেট করে দিই, দারুণ ফ্লেভার নিয়ে চলে আসে।
হ্যাঁ
এইভাবে আমার মাংসও রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে মা ওপরে চলে গেছে ঠাকুরের পুজো দিতে, তো আমারও রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেল, আমিও একটু ওপরে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। কি সুন্দর ফুলটা ফুটেছে, ও সেই লাগছে দেখতে।
তুই দেখে খুব রোদ দেখা গেছে।
কি সুন্দর দু দুটো বড় বড় ফুল ফুটেছে।
তাদের একটা আছে কি হলো তার মধ্যে দেখ, আবার জল দিই।
হ্যাঁ, কি সুন্দর দেখো, সূর্যের দিকে মুখ করে একদম ফুটেছে। এটা তোলো।
নেতিয়ে যাচ্ছে দেখছিস তো?
কেন নেতাচ্ছে?
জল দিলে দেখ জবা গাছটা দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, জবা গাছে জল পড়লেই দাঁড়িয়ে যায়।
ওই যে কদিন না না কদিন ওই বৃষ্টি হয়েছিল না, মাটিটা ভিজা থাকছিল, যার জন্য। এই বাবা কোন দিকে তাকিয়ে কি তুলে ফেললাম।
এ বাবা,
ওটা মাটি বিকেলবেলা দিয়ে দিল।
হুম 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 হুম। ওই ঘুড়ি ওড়াচ্ছে। হুম।
ওই যে ঘুড়ি ওড়াচ্ছে। চার্লি, কি রে, তুই এতক্ষণে টের পেলি? এতক্ষণে টের পেয়েছে আমার সোনা বাচ্চাটা। দেখো হনুমানগুলো এসে কিরম ছাদে পাতা পুতা ফেলে গেছে। তাও ভালো যে পটি করেনি বাবা, সেবারে তো এমন পটি করেছিল আমাদের পরিষ্কার করতে করতে অস্থির হয়ে যেতে হয়েছে।
এটাই খুব কষ্টের।
হুম,
আরে তুই কটা খাবি রে?
শুধু নকুলদানা চোর, শুধু নকুলদানা। হুম।
এসে নিচে এসে বিছা ইয়েটা তোমার গ্যাসে, তোমাদের গ্যাসের জায়গাটা মুছে নিচ্ছি, বাসনগুলো পড়ে রয়েছে ওগুলো মেজে চান টান করে চলে আসবো লাঞ্চ করতে। যাই হোক, তো আমার তো দুপুরের দিকের কাজ মোটামুটি সকাল থেকে দুপুর অবধি কাজ আমার শেষই হয়ে এসছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার একটা মন খারাপের কথা, যেটা শুনলে তোমাদেরও মন খারাপ হয়ে যাবে। আর তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, তোমরা জানতে পারবে যে কি ঘটনা, কি খবর। কেননা সত্যিই তোমরাও শুনলে তোমাদের মন খারাপ হয়ে যাবে, এমনই একটা কথা।
চাল আর মাংস খাবো বাড়িতে।
দুবেলা হবে নাকি ওই মাংস? তুই চালিয়ে দিবি না মা?
না, আমি এক্সট্রা দিয়েছি, চার্লির থেকে নয় এটা। যাও নিয়ে যাও, লুলাকে দিই।
নিয়ে তো ওখানে তো কিছুই দেখা যাচ্ছে।
হুম, দুজনেই নিয়ে নিয়েছে। না না, এই তো দুজনেই নিয়ে নেয়।
এই ওখানে ফোন রাখবি না।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যের লিকার চা আর বিস্কুট আর চার্লির স্যারেলাক নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমি ড্রেস পরেছি, একটু আলু পেঁয়াজ আনতে যাব। আর আমাদের চার্লি দেখো আমাকে সমানে চেটে যাচ্ছে।
ওরে বাবা রে, ব্যাস আমার ফিলিং হয়ে যাচ্ছে বন্ধুরা, পুজোর আগে ফিলিং হয়ে যাচ্ছে, তাই তো মামা? করেছি।
আমাদের পাড়ায় ছোট্ট করে বিশ্বকর্মা পুজো হয়েছে, তাই দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এইদিকে আমি একটু মাকে লুকিয়েই চলে এলাম নার্সারিতে, হ্যাঁ দুটো তিনটে গাছ নেব বলে।
আমার এইটা দরকার ছিল, পরে এসে নিয়ে যাব।
ঠিক আছে,
ওই কি বলো তো, কাঠগোলাপ, কাঠগোলাপটা গেছে আমার।
ওই তো দেবো।
হ্যাঁ জানি, ওটা পরে এসে নিয়ে যাব।
বলছি এটা দিদিভাই কেন দিচ্ছিলাম বলেন তো? এই গাছটা আলাদা, এই জিনিসটা আলাদা।
বলো। বন্ধুরা, আজকে এত মন খারাপ হয়ে গেছে আমার সকালবেলায়, মানে মানে সত্যি খুব মন খারাপ হয়ে গেছে, কারণ অনেক কষ্ট করে আমি এগুলোকে যত্ন করি, অনেক কষ্ট করে ইয়ে করি, আর শেষমেশ দেখো আমার এই যে স্নেক প্ল্যান্ট ছিল, এই টপটায় স্নেক প্ল্যান্ট ছিল রাখা, আর এই স্নেক প্ল্যান্টগুলো সবকটা হঠাৎ করেই দেখছি সবকটা ডালগুলো নুয়ে পড়ে গেছে, নিচে পড়ে গেছে নুয়ে। মানে আমি অবাক হয়ে গেলাম, কেননা আমি এত গাছগুলোকে যত্নে রাখি, সুন্দর করে রাখি, জল টল দিই ঠিকঠাক, তাহলে কি করে হলো? তারপর আমি YouTube এ ভিডিও দেখলাম যে এইরকম গাছ এরকম হয়ে গেলে কি করা উচিত। তো আমি দেখলাম যে এই গাছগুলো একদমই জল নেয় না, মানে পুরো ড্রাই মাটির মধ্যে একটু সামান্য জল নেয়, আর যেখানে আমি একটু জলটা বেশিই দিয়ে ফেলছিলাম, যার জন্য কি হয়েছে পাতাগুলো যেগুলো পাপড়িগুলো পচে গেছে, মানে পচে গিয়ে শিকড়গুলো পচে গেছে, পড়ে গেছে। তো আবার YouTube এ দেখলাম যে গাছ আমার সতেজ আছে কিন্তু মূলগুলো শিকড়গুলো পচে গেছে, তাহলে এর কি উপায়? তো YouTube এ দেখলাম যে অন্যভাবেও বাঁচানো সম্ভব। তো দেখলাম যে এরকম গ্লাসের মধ্যে জল নিয়ে ডালগুলোকে ডুবিয়ে রেখে দিলে মোটামুটি এক মাস পর নাকি শিকড় বেরিয়ে আসবে, তারপরে ওগুলোকে আবার পটিং করা যাবে, মাটিতে দেওয়া যাবে। তো আমি সেই জন্য ওই ডালগুলো যেগুলো নুয়ে গেছে সেগুলোকে জলের মধ্যে দিয়ে রেখেছি। দেখা যাক যদি তিরিশ দিন যায়, তো তিরিশ দিন ওটা কোথায় রেখেছো মা? রান্নাঘরে? আচ্ছা, আমি তোমাদের দেখাবো ওটা পরের দিন। ওই রান্নাঘরে রেখে দিয়েছি, ওখানটা একটু রোদটা আগে আসে সেই জন্য হাওয়া বাতাস রোদ পাবে এরকম ভাবে জায়গায় রাখতে হবে যেখানটাতে ডালগুলো ভালোভাবে বাঁচবে। তো সেখানে তিরিশ দিন রাখবো। এবার আমি মন খারাপ করে বসে আছি যে কি করব, এরকম ন্যাড়া একটা টব হয়ে গেল আমার এই গা ঘরের মধ্যে, আমার এই গাছটা খুব সৌন্দর্য বৃদ্ধি করে, এত এরকম হয়ে গেল, খুব মন খারাপ হয়ে গেল যে তোমাদেরকে তো এই দুঃসংবাদ দিতেই হবে যে কি হলো আমার গাছটার। তো আলটিমেট মন খারাপটাকে একটু মন ভালো করে নিলাম, সন্ধেবেলায় বেরোলাম, বেরিয়ে আলু কিনতে গেছিলাম, অ্যাকচুয়ালি আলু আর পেঁয়াজ নিতে গেছিলাম দোকান থেকে, তো আর রুটি নিতে গেছিলাম। আজকে আর সন্ধেবেলায় রুটি করতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম দোকান থেকে রুটি কিনে নিই। তো রুটি কিনতে গেছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর চলে গেছি গাছের দোকানে। গিয়ে গাছের দোকানে গিয়ে তোমাদের দেখাই, এই দেখো সুন্দর একটা স্নেক প্ল্যান্ট নিয়ে এসেছি। এই স্নেক প্ল্যান্টটাকে আমি দু তিন দিন আগে এরকমই থাক, পরে আমি ওই পটের মধ্যে দিয়ে দেবো এই গাছটাকে। এখন খুব সুন্দরভাবেও রয়েছে, তো এটাকে আমি পরে দিয়ে দেবো টবের মধ্যে। আর একটা জিনিস, এটাকে আমি এখন এখানেই রেখে দিই, আমার ওই টবটার ওপরেই রেখে দিই, টবের ওপরেই রেখে দিলাম। এই যে টবের ওপরেই থাক এখনো। আর বাকি গাছগুলো তো আমার মোটামুটি ঠিকই আছে, সুন্দর আছে। আর আমি নিয়েছি আমার লাকি ব্যাম্বু, আমার ভীষণ প্রিয় ব্যাম্বু ট্রি। আমার অলরেডি একটা তিন বছর পুরনো ব্যাম্বু ট্রি রয়েছে। এই ব্যাম্বু ট্রিটা আমার তিন বছর হয়ে গেছে, কিন্তু এত সুন্দর রয়েছে। ব্যাম্বু ট্রির সাথে আমি আবার একটু মানি প্ল্যান্ট গুঁজে দিয়েছিলাম।
এত সুন্দর রয়েছে ব্যাম্বু ট্রিটা। হ্যাঁ, তো আমি ওই জন্য ভাবলাম যে ব্যাম্বু ট্রি আরেকটা নিই, আমার খুব ভালো লাগে ব্যাম্বু ট্রিটা, দেখতেও খুব ভালো লাগে, সুন্দর লাগে। তো আমি এই পটটার মধ্যে একেবারেই পটের মধ্যে করেই বিক্রি হচ্ছিল, তো আমি এই ব্যাম্বু ট্রিটা নিয়ে নিয়েছি। আর একটা গাছ নিয়েছি, আমার বাড়িতে অলরেডি আছে অ্যাংলোনেমা। তো আমার বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে এই যে সবুজ আর সাদার মধ্যে এরকম ছিট ছিট মতন, আর এইটা হচ্ছে লাল সবুজ প্লাস সাদা, তিন রকম কালার কম্বিনেশনে ছিট ছিট মতন। খুব সুন্দর গাছটা আমার লাগলো, তাই জন্য এই একটা গাছ নিয়ে নিয়েছি। এখানে তো পট খালি রয়েছে, তো পটের মধ্যে বসিয়ে দেবো। এই চল নেমে আয়, দেখছো চোখ জ্বলছে। হুম, নেমে আয় চার্লি, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, কেউ আসেনি, নেমে আসো। তো বন্ধুরা এই হলো আমার দিনের শেষে মন খারাপটাকে ভালো করার উপায়। গাছ নিলাম তিনখানা। তো যাই হোক, আজকের দিনটাও বেশ ভালোভাবেই কেটে গেল ফাইনালি। চলো তাহলে টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।